দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র সহ গোষ্ঠী উন্নয়ন আধিকারিকের গলাতে হর হর মহাদেব বক্তব্যের পর
হর হর মহাদেব।
ফিতে কেটে সূচনা হলো কেদারের ঐতিহ্যবাহী কেদারনাথ জিউর গাজন উৎসব। শনিবার বিকেলে Paschim medinipur এর দাঁতন 2 নম্বর ব্লকের Khedar শিবালয় মন্দিরের মাঠে আয়োজন করা হয় এই উৎসবের। এই উৎসবের সূচনা লগ্নে আদিবাসীদের ধামসা মাদলের তালে মহিলাদের নৃত্য সহ ভক্তদের শিবালয় মন্দির পরিক্রমা করার পর মন্দিরের বিশেষ গাছের গুড়ি দিয়ে উড়া উৎসব পালন করা হয়, যেখানে কয়েকশো মিটার উপরে ভক্তরা শূন্যে ঝুলে ফুল বাতাসা ফেলেন। আর ওই ফুল বাতাসাগুলি ভক্তি ভরে ঠাকুরের আশীর্বাদ ভেবে সংগ্রহ করেন নিচে থাকা ধর্মপ্রাণ মানুষেরা। Khedar সহ পার্শ্ববর্তী এলাকার কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষের ভিড় জমে এই অনুষ্ঠানে।
বলবো এই পাঁচটি গ্রামের সমস্ত মানুষজনের জন্য একবার জোর করে হাতের তালি দেবেন। এই দয়া করে হুড়োহুড়ি করবেন না, আমাদের মূল অনুষ্ঠান মঞ্চের দিকে স্যারকে একটু যাওয়ার সুযোগ করে দিন। সেই সঙ্গে মিষ্টি বিতরণ করছেন সকলে গ্রহণ করুন। বাঙালির যে মেন আকর্ষণ সে উড়া উৎসব শুরু হয়েছে, যার শুভ সূচনা করেছেন আমাদের সকলের প্রিয় সমস্ত রাজ্যের সম্মানীয় অভিরূপ ভট্টাচার্য মহোদয়, এবং আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের ওসি সাহেব, আইসি সাহেবরাও আসবেন, ওনাদেরকে নিয়েও আমরা মূল অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসবো। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিয়েছি।
এবং এই গাজন উৎসবের এই মহাতিথিতে অত্যন্ত শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। এই কেদার অঞ্চল সত্যি একটি পুণ্যভূমি। এখানে দেবাদিদেব মহাদেবের খুব জাগ্রত মন্দির আছে এবং আপনাদের সকলের ওপর যাতে মহাদেবের দেবাদিদেব মহাদেব, ভূতনাথ, কেদারনাথ, ওঙ্কারেশ্বর, সবার এই যে দেবাদিদেব মহাদেবের আন্তরিক আশীর্বাদ যাতে সবার ওপর থাকে, আপনাদের সবার পরিবার এবং আপনারা সবাই যাতে সুস্থ, মানসিকভাবে ধনবান এবং স্বাস্থ্যবান হয়ে যান, এই শুভকামনাই আমি করছি। আর খুব বেশি দীর্ঘায়িত করব না, কিন্তু আমার এখানে এসে সত্যি খুব ভাল লাগছে মানুষের মধ্যে এই উদ্দীপনা দেখে, কারণ ধর্ম তো আমাদের সবাইকে একটা সহনশীলতা শেখায়। এই অনুষ্ঠান সবার জন্য একটা মিলন ক্ষেত্র। সবাই দেখুন এক হয়ে আমরা এই অনুষ্ঠান খুব সুন্দর করে পালিত করছি, মিলিত হয়েছি, একটা যেন মিলন ক্ষেত্র এই গাজন মেলা। সত্যি খুব সুন্দর লাগছে, আমার তো এখানে এসে খুব ভালো লাগছে। আমি দেবাদিদেব মহাদেবের মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেই এই আমার বক্তব্য শেষ করব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয় মামৃতা। হর হর মহাদেব।
আমাদের কেদার গ্রামের যে ঐতিহ্য কেদারনাথ মন্দির, সেই কেদারনাথ মন্দিরের গাজন উৎসব 15 দিন ধরে চলছিল, আজকে তার শেষ দিন। এই শেষ দিনে বাঙালির যে সেরা আকর্ষণ সেটা হচ্ছে উড়া উৎসব। সেই উড়া উৎসব সেটা খুব মহা সমারোহে পালিত হচ্ছে, যেখানে পঞ্চগ্রামের মানুষ এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেদের মাদলের করতালে এখানে উড়া হচ্ছে। এই উড়া উৎসবটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আজকে এই উড়া উৎসবে আমরা পেয়েছিলাম, আপনারা জানেন, আমাদের সকলের প্রিয় দাঁতন 2 নম্বর ব্লকের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় অভিরূপ ভট্টাচার্য মহোদয়, এর সমস্ত সম্মানীয় স্থানীয় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্যগণ সকলেই আমাদের এই অনুষ্ঠানে আমরা পেয়েছি এবং সেই সঙ্গে পঞ্চগ্রামের সমস্ত মানুষজনকে আমরা কাছে পেয়েছি এই অনুষ্ঠানটির জন্য।
আপনার নাম?
আমার নাম পিনাকি বর্মন, এই পঞ্চগ্রাম কমিটির যে রয়েছে তার আমি অন্যতম সদস্য, আমরা পরিচালনা।